হবে। বড় বড় লিডাররা পরামর্শ করলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বইলা দেখি একটু বিধানটা হালকা করা যায় কিনা। নাউজুবিল্লাহ পড়েন, অর্থাৎ হাতটা না কাইটা একটু সহজ করুক বিধানটা। সাহাবায়ে কেরামের কানে এই কথা আসছে, আরবের সম্ভ্রান্ত বংশীয় নারী মাখজুমি গোত্রের নারী ফাতেমা চুরি করছে, ইসলামী বিধান অনুযায়ী তার হাত কাটা হবে। সাহাবায়ে কেরামও চিন্তায় পড়ে গেলেন কি করা। তখন সাহাবীরা চিন্তা করলেন, নবীজির কাছে দেখি না, গিয়ে একটু বইলা একটু বিধানটা হালকা করা যায় কিনা। কিন্তু সাহাবীরা কেউ সাহস করতেছে না যে আল্লাহ রসুলকে এই কথা বলার সাহস কার, যে বিধান হালকা করার। নবীজি একজন নাতি আছে জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, পালক পুত্র জায়েদ বিন হারেসা, তার ছেলের নাম উসামা ইবনে জায়েদ, তো সম্পর্কে নবীর নাতি। এই উসামা নবীজিকে দাদা ডাকতেন। উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী খুব ভালোবাসতেন, মহব্বত করতেন, রানের উপর বসাইতেন। হাসান হোসেনকে যেমন আদর করতেন, উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও নাতি হিসাবে নবী খুব মহব্বত করতেন। হাদিসে আসছে হিব্বু রসুলিল্লাহ, হিব্বুন শব্দের বাংলা হলো আস্থা ভাজন, ভালোবাসার পাত্র। হাদিসে আসছে উসামা হলেন আল্লাহ রসুলের ভালোবাসার পাত্র। সাহাবীরা কি করলেন? পরামর্শ করে বললেন, ওয়ামাইয়াজতারিউ আলাইহি ইল্লা উসামা ইবনু যায়েদ। সাহাবীরা বললেন, এই দুঃসাহস উসামা ছাড়া কেউ করতে পারে না, উসামাই পারে নবীজির কাছে গিয়ে এই ব্যাপারে কথা বলতে, কারণ নবী তারে খুব ভালোবাসে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যদি উসামা যায়, নবী তো মহব্বত করে, এই জন্য উসামা বললে নবীজি রাগ করবে না, আমরা কেউ কিছু গিয়ে বললে রাগ হয়ে যেতে পারে। উসামা রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে গেছেন। যাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিষয়টা জানাইলেন। জানানোর পর নবীজি বুঝতে পারছে যে বড়রা সাহস না কইরা ওরে পাঠাইছে আমার কাছে। নবীজি বাহির হয়ে আসলেন। আসার পর সবার সামনে দাঁড়ায়া বললেন, তোমরা আমার কাছে উসামাকে পাঠাইছো বিধান শিথিল করার জন্য, আল্লাহর কসম যার হাতে আমার জান, লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাকাত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা। আজকে একজন সম্ভ্রান্ত বংশীয় ফাতেমা নামে যে মেয়েটা চুরি করছে, বিধান অনুযায়ী তার হাত কাটা হবে, এই বিধান তোমরা শিথিল করার জন্য পরামর্শ করেছ, আল্লাহর কসম আমি মুহাম্মদের মেয়ে ফাতেমা যদি চুরি করত, আমার চেয়ে সম্ভ্রান্ত কেউ নাই পৃথিবীতে, আমার নবীর চেয়ে সম্ভ্রান্ত কেউ নাই, ছিল না, ভবিষ্যতেও আসবে না। নবী বলেন, আমার মেয়ে ফাতেমা, আল্লাহর কসম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই মুহাম্মদের মেয়ে ফাতেমা যদি চুরি করত, লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা, মুহাম্মদ তার কন্যা ফাতেমার হাত কেটে দিত। আর তোমরা আরেকজনের ব্যাপারে সুপারিশ করতে আসছো, আমি আমার কন্যা ফাতেমার হাত কেটে দিতে ইতস্ত করতাম না, কারণ বিধানটা আল্লাহ। মুসলিম শাসকের দুই নাম্বার গুণ ইনসাফ প্রতিষ্ঠিত করা। কি প্রতিষ্ঠিত করা? ইনসাফ। যেটা ইনসাফ সেটাই প্রতিষ্ঠিত করা। এখানে কোনো প্রকারের বে ইনসাফির কোনো সুযোগ নাই। এটা হলো চুরির বিচার। এখন আপনি চুরির বিচারের দায়িত্ব কারে দিতে চান বলেন? চুরির বিচারের দায়িত্ব আপনি কাকে দিতে চান? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। মুসলিম শাসকের তিন নাম্বার গুণ, অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথে চলা। অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথে চলা। এখানে আরেকটা সুন্দর বাংলা আছে। মুসলিম শাসকের তিন নাম্বার বৈশিষ্ট্য, তিনি জাতির সংশোধনের কাজ করবে। মুসলিম শাসক জাতির সংশোধনের কাজ করবে। এটার আরবি হলো ইসলাহ। বিপরীতে একটা আরবি আছে, নাম হলো ইফসাদ। ইফসাদ মানে অনর্থ সৃষ্টি করা, ফাসাদ সৃষ্টি করা, জাতির মধ্যে বিভক্তি তৈরি করা। ইসলাহ মানে জাতিকে সংশোধন করা। এটা মুসলিম শাসকের তিন নাম্বার গুণ। তার মধ্যে ইসলাহ হবে, তিনি ইসলাহের যোগ্যতা রাখবে, এর মানে তিনি অন্যকে সংশোধন করার যোগ্যতা রাখবে। এটা মুসলিম শাসকের তিন নম্বর গুণ। সূরা আরাফের একশো বিয়াল্লিশ নম্বর আয়াত। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাওরাত কিতাব দিবে। আল্লাহ তাআলা নিয়ে গেলেন পাহাড়ে, তুর পাহাড়ে গিয়ে তিনি এতেকাফ করবে তিরিশ রাত। তিরিশ রাত এতেকাফ করার পর আল্লাহ তাকে তাওরাত কিতাব দিবে। তো তিরিশ রাত হওয়ার পর আল্লাহ আরো দশ দিন বাড়ায়া দিলেন, এই হলো চল্লিশ। মোট চল্লিশ দিন পাহাড়ে রাখলেন, এতেকাফ করলেন। তারপর মুসা নবীকে আল্লাহ তাওরাত কিতাব দিলেন। আয়াতটা এইভাবে আছে কোরআনে, ওয়াওয়াআদনা মুসা সালাসিনা লাইলা, আমি মুসাকে তিরিশ রাতের ওয়াদা করলাম। ফাতমামনাহা বিআশরিন ফাতাম্মা মিকাতু রাব্বিহি আরবাঈনা লাইলা, আমি আরো দশ দিয়ে তিরিশকে পূর্ণ করলাম, এর মানে তিরিশের সাথে আরো দশ অ্যাড করলাম, তো তিরিশে আর দশে কত হয়? চল্লিশ। এই হলো মুসা নবী তার রবের সাথে যে ওয়াদাকৃত সময়টা, এটা মোট চল্লিশ দিনে পুরা হলো। মুসা নবী তার জাতির কাছ থেকে যত বিদায় নিয়ে চলে যাবে তুর পাহাড়ে তাওরাত কিতাব আনার জন্য। তো জাতির দায়িত্ব কাকে দিবে? মুসা নবী তার ভাই হারুন নবীকে বললেন, ওয়াকালা মুসা লিআখিহি হারুন আখলুফনি ফি কওমি। মুসা নবী তার ভাই হারুনকে বললেন, ভাই হারুন, আমার অনুপস্থিতিতে আমার এই জাতির দায়িত্ব পালন করবেন আপনি, আপনি আমার প্রতিনিধিত্ব করবেন। আর আপনি কি করবেন? ওয়া আসলিহ, আপনি সংশোধন করবেন, আপনি ন্যায়ের পথে চলবেন, আপনি জাতিকে সঠিক পথে পরিচালিত করবেন। ওয়ালা তাত্তাবি' সাবিলাল মুফসিদিন, যারা ফাসাদ সৃষ্টি করে আপনি তাদের রাস্তা অনুসরণ করবেন না। মুসলিম শাসকের তিন নাম্বার গুণ, তিনি অন্যায়ের পথ পরিহার করবে, ন্যায়ের পথে চলবে। তিনি ইফসাদের পথ পরিহার করবে, মানে ফাসাদ সৃষ্টি হাঙ্গামার পথ পরিহার করে ইসলাহ তথা সংশোধনের পথে তিনি জাতিকে পরিচালনা করবে। এটা হলো মুসলিম শাসকের তিন নাম্বার গুণ। মুসলিম শাসকের চার নাম্বার গুণ, এটা গুরুত্বপূর্ণ। বাংলাটা আমার সাথে একটু বলেন তাহলে মনে থাকবে। বলেন, শিষ্টের লালন দুষ্টের দমন। কি বললাম? শিষ্টের লালন দুষ্টের দমন, মানে যে ভালো করবে তার সাথে মুসলিম শাসক ভালো আচরণ করবে, যে খারাপ করবে তাকে যেভাবে আপনার দমন করা যায় সেভাবে দমন করতে হবে, জেলখানায় নিতে হলে নিতে হবে, অর্থাৎ যেইভাবে তাকে দমন করা যায়। এটা একজন আদর্শ মুসলিম শাসকের চার নাম্বার গুণ বা বৈশিষ্ট্য। খারাপ যারা তাদেরকে দমন করতে হবে, আর ভালো যারা তাদেরকে লালন করতে হবে। ভালোকে লালন আর খারাপকে দমন করা। কিন্তু আমরা দেখি উল্টাটা হয় এই যুগে, যারা খারাপ তাদেরকে লালন করা হয়, যারা ভালো তাদেরকে দমন করা হয়। এটা হওয়া যাবে না। ভালোকে লালন করতে হবে, খারাপকে দমন করতে হবে। দলিল সূরা কাহাফের তিরাশি থেকে একানব্বই নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন যুলকারনাইন বাদশার ঐতিহাসিক মোট তিনটি সফরের কথা আল্লাহ আলোচনা করেছেন। যুলকারনাইন আসলে ওনার নাম না, বাদশা যুলকারনাইন এটা তার একটা উপাধি, যুলকারনাইন এটা তার একটা উপাধি। তো যাই হোক, কোরআনে আসছে যুলকারনাইন। তিনি তিনটি সফর করছেন ঐতিহাসিক। এক নাম্বার সফর যেখানে আপনার সূর্য অস্ত যায় পশ্চিমে, পৃথিবীর একদম পশ্চিমে সফর করছে। দুই নাম্বার সফর যেখান থেকে সূর্য ওঠে একদম পৃথিবীর পূর্বে। তিন নাম্বার সফর করেছে, সফরের কথা কোরআনে আছে কিন্তু কোথায় সফর করছে এটা কোরআনে নাই। পূর্ব পশ্চিমের কথা কোরআনে আছে কিন্তু তৃতীয় সফরের কথা কোরআনে আছে কিন্তু কোন দিকে আছে এটা নাই।
বলেন তো সফর কয়টা? কয় দিকের কথা আছে কোরআনে? তৃতীয় সফরের দিকের কথা কোরআনে নাই। মুফাসসিরিন কেরাম গবেষণা করে বলেন যে তৃতীয় সফরটা হয়েছে উত্তর দিকে। কোন দিকে? তাহলে প্রথম সফরটা পশ্চিমে, দ্বিতীয় সফরটা পূর্বে, তৃতীয় সফরটা কোরআনে উল্লেখ নাই। মুফাসসিরিন কেরাম গবেষণা করে বলেন তিন নাম্বার সফরটা হয়েছে কোন দিকে? উত্তর দিকে। আল্লাহ বলেন, ওয়াসআলুনাকা আন যিল কারনাইন কুল সাআতলু আলাইকুম মিনহু যিকরা। নবী তারা আপনাকে যুলকারনাইন বাদশা সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলেন আমি তোমাদেরকে তেলাওয়াত করে শোনাবো, যুলকারনাইন বাদশার ব্যাপারে আমি কিছু আলোচনা তোমাদেরকে শোনাবো। বাদশা যুলকারনাইন কে ছিল? আল্লাহ তাআলা বলেন, ইন্না মাক্কান্না লাহু ফিল আরদি ওয়া আতাইনাহু মিন কুল্লি শাইইন সাবাবা। আমি বাদশা যুলকারনাইনকে দুনিয়াতে ক্ষমতা প্রদান করলাম আর তাকে প্রত্যেক জিনিসের উপকরণ দান করলাম। উপকরণ মানে বাদশা যুলকারনাইনকে এমন এক যোগ্যতা দিছে আল্লাহ, তিনি যেখানে যাইতেন যা প্রয়োজন হতো ওই প্রয়োজনীয় বিষয়টা আল্লাহ ব্যবস্থা করে দিতেন সাথে সাথে। এইভাবে তিনি একদিন কি করলেন? ফাআতবাআ সাবাবা, একটা পথ তিনি অবলম্বন করলেন, একটা উপায় অবলম্বন করলেন। পৃথিবীর পশ্চিমে তিনি রওনা করলেন, তিনি সফর করবেন। সফর করতে করতে হাত্তা ইদা বালাগা মাগরিবাশ শামস, সফর করতে করতে একদম সূর্য অস্ত যাওয়ার স্থানে চলে গেলেন। ওয়াজাদাহা তাগরুবু ফি আইনিন হামিআ, তিনি দেখলেন সূর্যটা একটা কাদাযুক্ত জলাশয়ের মধ্যে অস্ত যাচ্ছে। পৃথিবীর পশ্চিমে গিয়ে বাদশা দেখলেন সূর্যটা যেন একটা কাদাযুক্ত জলাশয়ের মধ্যে অস্ত যাচ্ছে, সূর্যটা হারিয়ে যাচ্ছে। তো দেখলেন কালো আর কাদাযুক্ত একটা পানির মতো যেন এটার নিচে সূর্যটা বিলীন হয়ে যাচ্ছে। পৃথিবীর একদম পশ্চিমের ঘটনা এটা। ওয়াজাদা ইনদাহা কওমা, সমুদ্র পারে মানে পৃথিবীর যেখানে সূর্যটা অস্ত যায় ঠিক এর এই পাশে তিনি একটা জাতি পাইলেন। তার মানে পৃথিবীর একদম পশ্চিম প্রান্তে একটা জাতি পাইলেন। ওই জাতিকে পাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন যুলকারনাইন বাদশাকে সেখানে দাওয়াত দেওয়ার জন্য বললেন। বাদশা যুলকারনাইন সেখানে দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার পর তাদেরকে কালিমার দাওয়াত দিলেন, তাওহীদের দাওয়াত দিলেন। কিন্তু তাদের মধ্যে কিছু মানুষ দাওয়াত গ্রহণ করে, কিছু মানুষ দাওয়াত গ্রহণ করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুলনা ইয়া যাল কারনাইনি ইম্মা আন তুআযযিবা ওয়া ইম্মা আন তাত্তাখিযা ফীহিম হুসনা।
আমি যুলকারনাইন বাদশাকে বললাম, ও যুলকারনাইন, হয়তো আপনি তাদেরকে শাস্তি দেন, না হয় তাদের ব্যাপারে ভালো কিছু আপনি গ্রহণ করেন। বাদশা যুলকারনাইন কি করলেন? উনি চিন্তা করলেন, আমি তাদেরকে দাওয়াত দিব, দাওয়াত গ্রহণ করার পর যারা আমার কথা শুনবে তারা ভালো, তাদের সাথে আমি সুন্দর আচরণ করব, এটা হলো শিষ্টের লালন। আর যারা আমার কথা না শুই না, আল্লাহর সাথে শিরিক করবে এবং জুলুম করবে, তাদেরকে আমি দমন করব, এটা হলো দুষ্টের দমন। তো সুলাইমান যুলকারনাইন বাদশাকে এই কথা বলার পর তিনি বললেন, আল্লাহ, তাদের ব্যাপারে আমার ফায়সালা হলো এই, আম্মা মান যালামা ফাসাউফা নুআযযিবুহু সুম্মা ইউরাদ্দু ইলা রাব্বিহি ফায়ুআযযিবুহু আযাবান নুকরা। আল্লাহ, যারা জালেম, যারা জুলুম করবে আমি তাদেরকে কঠিন শাস্তি দিব, যারা জুলুম করবে আমি তাদেরকে কঠিন শাস্তি দিব। আমি দাওয়াত দেওয়ার পর গ্রহণ না করে যদি উল্টা তারা জুলুম করে, আমি তাদেরকে কঠিন শাস্তি দিব। এটাকে বলা হয় দুষ্টের দমন। তাহলে জালেম দমন করা এটা উচিত, এটা দুষ্টের দমন। পাশাপাশি ওয়া আম্মা মান আমানা ওয়া আমিলা সালিহা, আর যে ঈমান আনবে আর নেক কাজ করবে, ফালাহু জাযাআনিল হুসনা, তার জন্য রয়েছে উত্তম প্রতিদান, তার সাথে আমি সুন্দর আচরণ করব। আমরা যে জিনিসটা শিখলাম, শিষ্টের লালন, দুষ্টের দমন। মানুষের মধ্যে যারা জালেম হবে তাদেরকে দমন করতে হবে, যারা ভালো কাজ করবে তাদেরকে লালন করতে হবে। কিন্তু আমরা দেখি বারবার ঘুরে ফিরে জালেমদেরকেই লালন করা হয়, ভালো মানুষগুলাকে দমন করা হয়। এই জাতীয় এইভাবে ভবিষ্যতে আমাদের বাংলাদেশকে আমরা এমন চাই না, আমরা চাইতে পারি না। আমরা চাই আমাদের দেশে একজন আদর্শ শাসক হবে, যিনি চারটা কাজ করবে, দশ গুণে গুণান্বিত হবে, এমন একজন শাসক আমাদের দেশে আমরা চাই। মৃত্যুর আগে, কেয়ামতের আগে আর কোনো নারী শাসক আমাদের দেশে আমরা চাই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইয়ুফলিহা কওমুন ওয়াল্লাহু আমরাহুম ইমরাআ। প্রিয় ভাইরা, এখানে পক্ষ বিপক্ষ জানছি না আমি, একটা কথা বাংলায় লিখেন, আল্লাহ রসুল বলছে, যেই জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে দিবে, ওই জাতি কিছুতেই কখনো সফল হবে না, হতে পারে না। আপনি মানেন আর না মানেন, আমার নবীর কথা সত্য হতেই হবে, তারা সফল হবে না। দমন মানে ভালোকে লালন করা, খারাপকে দমন করা, এটা মুসলিম শাসকের চার নম্বর বৈশিষ্ট্য। মুসলিম শাসকের পাঁচ নাম্বার গুণ কি হবে?
ও পরবর্তী আরেকটা সফর, জুলকারনাইন বাদশার পরের যে সফরটা, সেই সফরটা হয়েছিল আপনার পূর্ববাস। তো পূর্ব পাশে সফর হওয়ার পর সেখানে সূর্য উদিত হয়, সেখানেও তিনি সেম আল্লাহ বলছে দাওয়াত দেওয়ার জন্য, তিনি সেখানেও দুই সিদ্ধান্ত গ্রহণ করলেন। আমি দাওয়াত দেওয়ার পর যারা জালেম হবে তাদেরকে আমি দমন করব, আর যারা জালেম হবে না তাদেরকে আমি লালন করব। এটা ছিল তার দ্বিতীয় সফর। তিন নাম্বার সফরটা ছিল উত্তর দিকে। সেখানে তিনি যাইতে যাইতে হাত্তা ইদা বালাগবাইনা সাদ্দাইন, দুই পাহাড়ের মাঝখানে তিনি পৌঁছলেন। ওই পাহাড়ের মাঝখানে পৌঁছার পর এক জাতি পাইলেন, যেই জাতি জুলকরনাইন বাদশার কথা বুঝে না, তিনিও তাদের কথা বুঝে না। বাদশাহ জুলকরনাইন দুভাষীর মাধ্যমে তাদের সাথে কথা বললেন, এক বর্ণনা। আরেকটা হলো ইশারায় তাদের সাথে কথা বললেন। ওই জাতি বাদশাকে বললেন, আপনার কাছে আমরা একটা কথা পেশ করতে চাই। কয় কি কথা? কয় সেই কথাটা হলো এই, ইন্না ইয়াজুজা ওয়া মাজুজা ফিল আরদ মুফসিদুনা ফিল আরদ। পাহাড়ের ওই পাশে দুইটা জাতি আছে, একটার নাম ইয়াজুজ আর একটার নাম মাজুজ। তারা দুনিয়াতে খুব ফাসাদ সৃষ্টি করে, আমাদের ঘর বাড়িতে রাতের বেলা আইসা ডাকাতি করে, ছিনতাই করে, আমাদের সম্পদ লুট করে নিয়ে চলে যায়। এটা বাদশাকে তারা জানাইলেন। বাদশা বললেন, আমি কি করতে পারি? তারা বললেন, আপনি যদি তাদের মাঝে আর আমাদের মাঝে একটা প্রাচীর নির্ধারণ করে দিতেন, একটা প্রাচীর বানায়া দিতেন, আমাদের জন্য ভালো হইত। এখান থেকে আমরা মুসলিম শাসকের পাঁচ নাম্বার গুণ জানব। মুসলিম শাসকের পাঁচ নাম্বার গুণ হলো জনগণের জন্য অকাতরে বিলিয়ে দেওয়া। বলেন, জনগণের জন্য অকাতরে বিলিয়ে দেওয়া। তো ওই জাতি যখন বলল আমাদেরকে একটা প্রাচীর করে দেন, প্রাচীর করে দেওয়ার জন্য আপনার যা যা লাগবে আমরা আপনাকে দিব, যদি কোনো ট্যাক্স চান, কিছু চান, আমরা আপনাকে দিব। এটা বাদশাকে অফার করলো তারা। বাদশা বললেন, না না, কোনো ট্যাক্স দিতে হবে না, কিচ্ছু দিতে হবে না, আমি তোমাদের সমস্ত খরচ বহন করব। এখানে প্রাচীর নির্মাণ করার জন্য যা যা লাগে আল্লাহ আমাকে দিয়েছেন, আমি সব দান করব। জনগণের জন্য কি করা? অকাতরে বিলিয়ে দেওয়া, পাঁচ নাম্বার বৈশিষ্ট্য। তো আমাদের অবস্থা হলো এমন, একটা ছোট্ট রাস্তা করবে, এখানে রাস্তার টেন্ডার হয়ে গেছে, আগামী শুক্রবার থেকে কাজ শুরু হবে। এই রাস্তার কাজ শুরু হওয়ার আগে রাস্তার আশেপাশে যে ঘরবাড়ি এদের কাছে গিয়ে বলে প্রত্যেক পরিবার দশ হাজার টাকা করে দিতে হবে। আরে ভাই, কেন দশ হাজার টাকা দিতে হবে? মানে এটা সরকারি রাস্তা হবে, আমরা কেন দশ হাজার করে দিব? দিচ্ছে। সরকারি খাম্বা বসবে, ওই খাম্বা বসানোর আগে যারা যারা বিদ্যুৎ নেবেন এদের কাছে এসে বলে জন প্রতি সাত হাজার টাকা করে দিতে হবে। শুধু শুধু টেন্ডার কিন্তু নিয়ে আসা হয়েছে, এই টাকাটা এটা ফাও নেওয়া হয় এবং এটা যাদের পকেটে যায় অন্যায়ভাবে যায়, জনগণের টাকা চুরি করে এটা নেওয়া হয়। কেন? আপনি তো টেন্ডার পেয়েছেন, সরকারের টাকা, আপনি এটা করবেন জনগণের জন্য, কেন আবার বলবেন যে পাশে যে ঘর বাড়িগুলা এরা প্রত্যেকে এই পরিমাণ টাকা দিতে হবে? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এটা আর কি, এটা হলো আপনার একটা, এটা আউট ইনকাম। কি ইনকাম? <laughs> এটা আউট। হ্যাঁ, এটা হলো পাতি, পাতি যারা আছে ছেঁচড়া টাইপের, এদের ইনকাম এটা। আপনার কাছে নেবেন।
বাদশাহ যুলকারনাইন কি বললেন? আমি প্রাচীর নির্মাণ করে দিব, কিচ্ছু লাগবে না, তোমরা একটু সহযোগিতা করতে পারবানি আমাকে? কয় কি সহযোগিতা? আইনুনি বিকুওয়াতিন, তোমরা একটু শক্তি খরচ হবে, ওই যে লোহার পাতগুলা দেখা যায়, এই পাতগুলা একটু আইনা দিবা, পারবা? কখনো সমস্যা নাই, অনেক শক্তিশালী জাতি। কয় পাত আইনা দিব আমরা। আজ আল বাইনাকুম ওয়া বাইনাহুম রদমা, আমি তোমাদের মাঝে আর তাদের মাঝে একটা প্রাচীর নির্মাণ করে দিব, তোমরা নিয়ে আসো। লোহার পাত আনস। আনার পর দুই পাহাড়ের মাঝখানে এই পাতগুলা রাখতে রাখতে দুই পাহাড়ের মাঝখানের ফাঁকা জায়গাটা লোহার পাত দিয়ে পূরণ করা হয়ে গেছে। এবার এই পাতগুলা একটা আরেকটার সাথে পার্টিশন দিতে হবে, রেখে দিলেই তো হবে না, বা কারণ ইয়াজুজ মাজুজ এসে আবার ধাক্কা দিলে পড়ে যেতে পারে। ইটগুলো যদি শুধু গেঁথে রাখেন আর যদি এটা দিয়ে সিমেন্ট টিমেন্ট না দেন, প্রলেপ না দেন, থাকবে না পড়ে যাবে। তো লোহার পাতগুলা দিয়ে আল্লাহ বলছে হাত্তা ইদা সাওয়া বাইনা সদাফাইন, দুই পাহাড়ের একদম উঁচু স্থানের একদম বরাবর হয়ে গেল লোহার পাত। যুলকারনাইন বাদশা বললেন, এক কাজ করো, উনফুখু, তোমরা আগুন জ্বালাও, ওই আগুনের মধ্যে হাওয়া দাও। ওই যেটা দেখবেন ওই যে হাপর যারা বানায়, দাঁড় কুড়াল টুরাল বানায় না, এরা কি করে দেবে, এটা ওখান থেকে আসছে কিন্তু। ফুদাও আগুনের মধ্যে, আগুনের তাপ বাড়াও। তো আগুনের মধ্যে দেওয়ার পর এবার এক কাজ করো, সীসা গলাও, কোনো বর্ণনায় অন্য কিছু আসছে, ওটা গলাও। গলানোর পর এটা আমার কাছে দাও। দেওয়ার পর বাদশাহ যুলকারনাইন কি করলেন, ওই গলিত যে অংশগুলা এগুলো আপনার ওই লোহাগুলার মাঝখানে দিয়ে দিলেন। তখন মজবুত একটা প্রাচীর দেয়াল তৈরি হয়ে গেল। তিনি তাদের কাছ থেকে কোনো কিছু গ্রহণ করলেন না, উল্টা নিজ খরচে ওই প্রাচীরটা তিনি নির্মাণ করে দিলেন। তাহলে মুসলিম শাসকের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য সেটা হলো জনগণের জন্য অকাতরে বিলিয়ে দিবে। জনগণ জনগণ আপনাকে বিশ্বাস করে, আপনি অকাতরে বিলিয়ে দিবেন। ছয় নাম্বার, মুসলিম শাসকের ছয় নম্বর বৈশিষ্ট্য গুণ হলো মানুষের জন্য কিছু করতে পারলে আল্লাহর শুকরিয়া আদায় করা। সূরা কাহাফের আটানব্বই নম্বর আয়াতে আছে, যুলকারনাইন বাদশা মানুষের জন্য কিছু করতে পাইরা তিনি বললেন, রহমাতুম মির রব্বি, আমি যে তোমাদের জন্য কিছু করতে পারলাম এটা আমার রবের রহমত, দয়া। সুবহানাল্লাহ। আমি যে তোমাদের জন্য কিছু করতে পারলাম এটা আমার কোনো কৃতিত্ব না, রহমাতুম মির রব্বি, এটা আমার রবের পক্ষ থেকে দয়া। তাহলে পাঁচ নাম্বার জনগণের জন্য অকাতরে বিলিয়ে দেওয়া। ছয় নাম্বার জনপ্রতিনিধি জনগণের জন্য কিছু করতে পারলে নিজের ক্রেডিট না দেখানো, বরং এটা বলা আমার রবের অনুগ্রহ, দয়া, যে আমার রব দয়া করেছে তা আপনাদের জন্য আমি কিছু করতে পারছি। এটা হলো ছয় নাম্বার। মুসলিম শাসকের সাত নাম্বার গুণ, রক্ষণাবেক্ষণের যোগ্যতা থাকা, রক্ষণাবেক্ষণের যোগ্যতা থাকা, হিসাব পাতি এইগুলা খুব ভালোভাবে বোঝার চেষ্টা করা। যেমন সূরা ইউসুফের পঞ্চান্ন নম্বর আয়াতে আছে, ইউসুফ নবী জেলখানা থেকে বের হওয়ার পর মিশরের বাদশাকে গিয়ে বললেন, ইজআলনি আলা খাজাইনিল আরদ, খাদ্য ভাণ্ডারের দায়িত্বটা আমাকে দেন, খাদ্য ভাণ্ডারের দায়িত্ব এটা আমাকে দেন। এটা কে বললেন? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে খাদ্য ভাণ্ডার যেটা আছে এটার দায়িত্বটা আপনি আমাকে দেন। এই খাদ্য ভাণ্ডারের দায়িত্ব ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম চাইলেন। এখান থেকে একটা বিষয় বুঝে আসে, অযোগ্য মানুষে যখন এলাকা ভরে যাবে, যোগ্য ব্যক্তিরা তখন নেতৃত্ব চেয়ে নেওয়া জায়েজ আছে। এই কথাটা বুঝেন, বুঝে ঠিক বললেন। অযোগ্য ব্যক্তি যখন ভরে যাবে তখন যোগ্য ব্যক্তি যারা, তারা এগিয়ে এসে নেতৃত্ব নেওয়ার চেষ্টা করতে হবে। বুখারীর বর্ণনা, লা তাসআলিল ইমারা, তুমি নেতৃত্ব চেয়ে নিও না, বুখারীর বর্ণনা। আর কোরআনে আছে ইউসুফ নবী বলতেছে আমাকে আপনি খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেন। তো এক হাদিসে আছে দায়িত্ব চাওয়া যাবে না, আর কোরআনে আছে দায়িত্ব চাওয়া জায়েজ আছে। তাহলে দুইটা তো বিপরীত হয়ে গেল। এটার জবাব হলো, দায়িত্ব চাওয়া যাবে না কখন? যখন যোগ্য ব্যক্তিরা দায়িত্বের আসনে থাকবে তখন অযোগ্য ব্যক্তিদের দায়িত্বে আসার দরকার নাই, এই তখন আপনি দায়িত্ব চাওয়া দরকার নাই। আর দায়িত্ব চাবেন কখন? যখন অযোগ্য ব্যক্তিরা যোগ্যতার আসনে বসে থাকবে তখন যোগ্য ব্যক্তিরা দায়িত্ব চেয়ে নেওয়া এটা জায়েজ আছে। যেমন ইউসুফ নবী চেয়ে নিস, আমাকে আপনি খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেন, অন্যদেরকে দিলে চুরি হবে, ডাকাতি হবে, আমাকে দিলে আমানতদারিতা রক্ষা হবে, চুরি হবে না, খাদ্য মন্ত্রণালয় সঠিকভাবে পরিচালনা হবে। এটা হলো সূরা ইউসুফের পঞ্চান্ন নম্বর আয়াত। তাহলে রক্ষণাবেক্ষণের যোগ্যতা থাকা, এটা হলো সাত নাম্বার গুণ বৈশিষ্ট্য। মুসলিম শাসকের আট নাম্বার গুণ, এটা আমার সাথে একটু বলেন, বলেন ঘুষ গ্রহণ করবে না। জোরে তিনবার বলেন, আরো জোরে বলেন, সুন্দর করে বলেন। এটা আট নাম্বার গুণ, মুসলিম শাসক ঘুষ গ্রহণ করবে না। কি গ্রহণ করবে না? ঘুষ গ্রহণ করবে না। সূরা নামলের পঁয়ত্রিশ ছত্রিশ নম্বর আয়াত, রানী বিলকিস সুলাইমান নবীর কাছে হাদিয়ার নামে ঘুষ পাঠাইছিল। কে? রানী বিলকিস। রানী বিলকিস সিদ্ধান্ত নিছে যে আমি আসলে বুঝতে পারছি বাদশাহ সুলাইমান উনি কোনো এলাকায় যখন যাবে ওই